চোদ্দ দিনের জেল হেফাজত শেষে ফের বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হলো শেখ শাহজাহানকে। ইটের উপরে আক্রমণের ঘটনায় অভিযুক্ত শেখ শাহজাহানকে নিয়ে আসা হলো বসিরহাট মহকুমা আদালতে। পাশাপাশি সিবিআই আধিকারিক ও সিবিআই এর আইনজীবীরা বসিরহাট মহকুমা আদালতে আসলেন। আদালতে পেশ করা হলো শেখ শাহজাহানকে। চোদ্দ দিনের জেল হেফাজত শেষে আদালতে পেশ করা হলো সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান। সরাসরি সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শামীম। শামীম, আদালতে পেশ করা হয়েছে শেখ শাহজাহানকে, কি আপডেট রয়েছে?
তোমাকে জানিয়ে রাখি, সন্দেশখালীর ঘটনায় তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। এবারে সেই শেখ শাহজাহানকে চোদ্দ দিনের জেল হেফাজত শেষে নতুন করে ফের বসিরহাট মহকুমা আদালতে একেবারে নিয়ে আসা হয়েছে। সন্দেশখালীতে রেশন দুর্নীতির তদন্ত করতে যায় ইডি আধিকারিকরা এবং তাদের উপরে যে হামলা চালানো হয় সেই ঘটনায় ন্যায়াট থানায় ইডি অফিসাররা যে মামলা দায়ের করে সেই মামলার ভিত্তিতে সিবিআই এর তরফ থেকে তদন্তভার গ্রহণ করা করে এবং সেই তদন্তের পরে জেল হেফাজতের নির্দেশ দেয় বসিরহাট আদালত। চোদ্দ দিনের জেল হেফাজত।
বেশ বেশ, আপাতত ধন্যবাদ তোমাকে।